বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। জীবন সুখী ও সমৃদ্ধ করতে কিছু সহজ কার্যকরী পদক্ষেপ। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবন একটি অমূল্য দান। এটি শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং ভালোভাবে, সুখে ও অর্থবহভাবে বেঁচে থাকার জন্য। আমরা প্রত্যেকেই চাই একটি সুন্দর, শান্তিময় ও সফল জীবন। কিন্তু বাস্তবতার কঠিন পরিক্রমায় অনেকেই হারিয়ে ফেলি সেই সহজ সুখগুলোকে। অথচ সামান্য কিছু সচেতন পদক্ষেপই আমাদের জীবনকে সুখী ও সমৃদ্ধ করে তুলতে পারে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু সহজ ও কার্যকরী পথ, যা অনুসরণ করলে জীবন হবে প্রশান্ত, আলোকিত ও সফল। ১। কৃতজ্ঞতার অনুশীলন শুরু করুন। জীবন সুখীর প্রথম ও প্রধান চাবিকাঠি হল কৃতজ্ঞতা। প্রতিদিন সকালে জেগে উঠেই তিনটি বিষয়ের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। হতে পারে তা আপনার শ্বাস নেওয়া, পরিবারের মুখ দেখা অথবা নতুন একটি দিনের সুযোগ পাওয়া। কৃতজ্ঞ মানুষ কখনও অখুশি হয় না, কারণ সে জানে যা আছে তাতেই আনন্দের কারণ রয়েছে। মনোবিজ্ঞানীরাও বলেন, যারা কৃতজ্ঞতা অনুশীলন করেন তাদের মানসিক শান্তি, ঘুম ও আত্মতৃপ্তি অনেক বেশি হয়। ২। নিজের জীবনের উদ্দেশ্য নির্ধারণ করুন। অর্থহীন জীবনে কখনো প্রকৃত সুখ আসতে পারে না। জীবনের স্পষ্ট উদ্দেশ্য নির্ধারণ করলে প্রতিটি দিন অর্থপূর্ণ হয়ে ওঠে। নিজের মনের গভীরে প্রশ্ন করুন, আমি কেন বেঁচে আছি? আমি কাদের জন্য উপকার বয়ে আনতে পারি? যখন আপনি জানবেন আপনার জীবনের অর্থ কী, তখন কাজ করার প্রেরণাও বেড়ে যাবে। মহান আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। অর্থাৎ জীবনের মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সেই উদ্দেশ্যে নিজেকে পরিচালিত করতে পারলেই সুখ ও সফলতা দুই আসবে। ৩। নিজের মানসিক স্বাস্থ্য রক্ষা করুন। সুখী জীবনের জন্য মানসিক প্রশান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ব্যস্ত পৃথিবীতে আমরা বাহ্যিক উন্নতিতে যত মনোযোগ দেই, মানসিক শান্তির দিকে ততটাই অবহেলা করি। প্রতিদিন কিছু সময় নিজেকে দিন, বই পড়ুন, হাঁটুন, নীরবে চিন্তা করুন বা দোয়া করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত ধন হল আত্মার প্রশান্তি। অর্থাৎ যে মানুষ তার অন্তরের শান্তি খুঁজে পায়, সেই প্রকৃত অর্থে ধনী।
৪. সময়ের মূল্য দিন। সময়ই জীবনের মূলধন, একবার চলে গেলে তা ফিরে আসে না। সফল ও সুখী মানুষের একটি অভ্যাস হল, তারা সময় নষ্ট করে না। তারা জানে প্রতিটি মিনিটই একটি সম্ভাবনা। আপনি চাইলে আজ থেকেই নিজের সময় ব্যবস্থাপনার অভ্যাস তৈরি করতে পারেন। সকালে নির্দিষ্ট সময়ে জেগে ওঠা, প্রতিদিনের কাজের তালিকা তৈরি করা, সামাজিক মাধ্যমে সময় সীমিত করা, অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকা। এই ছোট ছোট পরিবর্তনই আপনাকে একসময় বড় সফলতার দিকে নিয়ে যাবে। ৫. ক্ষমা করতে শিখুন। রাগ, ঘৃণা ও প্রতিহিংসা, এই তিনটি বিষ আমাদের হৃদয় থেকে শান্তি কেড়ে নেয়। যে ক্ষমা করতে জানে, তার মন সবচেয়ে হালকা থাকে। কোরআনে আল্লাহ বলেন, ক্ষমা করো যেমন তুমি চাও আল্লাহ তোমাকে ক্ষমা করুন। সূরা নূর, আয়াত ২২। ক্ষমা করা দুর্বলতার নয়, বরং শক্তির প্রকাশ। তাই অন্যদের ভুলে যাবার চেষ্টা করুন, তাতে আপনি নিজেই হালকা ও সুখী অনুভব করবেন। ৬. ইতিবাচক চিন্তা গড়ে তুলুন। চিন্তাই জীবনের দিক নির্দেশনা দেয়। আপনি যদি সবসময় নেতিবাচকভাবে ভাবেন, আপনার জীবনও তেমন হয়ে উঠবে। অন্যদিকে ইতিবাচক চিন্তা আপনার দৃষ্টি প্রসারিত করে, মনোবল বাড়ায় এবং সফলতার দ্বার উন্মোচন করে। কিছু সহজ অভ্যাস। প্রতিটি সমস্যায় সুযোগ খুঁজুন, নিজের সফলতাকে স্বীকৃতি দিন, ব্যর্থতাকে শিক্ষার অংশ ভাবুন। আমি পারব না এর জায়গায় বলুন, আমি চেষ্টা করব। এই মানসিক পরিবর্তনই আপনাকে সুখী করবে। ৭. দুয়া ও ইবাদতে মনোযোগ দিন। সুখ ও সমৃদ্ধি শুধু জাগতিক বিষয় নয়, এটি আল্লাহর রহমতের ফল। যে মানুষ তার স্রষ্টার সঙ্গে সংযোগ রাখে, তার অন্তর কখনো একা থাকে না। প্রতিদিন কিছু সময় আল্লাহর স্মরণে কাটান। নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত, এগুলো শুধু ইবাদত নয়, এগুলো আপনার আত্মার প্রশান্তির উৎস। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহকে বেশি স্মরণ করে, আল্লাহ তাকে অধিক শান্তি দেন। ৮. শরীরের যত্ন নিন।
সুস্থ শরীর মানেই সুখী জীবন। আপনি যতই ধনী বা সফল হন, যদি শারীরিকভাবে দুর্বল থাকেন, সুখ দীর্ঘস্থায়ী হবে না। প্রতিদিন অল্প হাঁটুন, পর্যাপ্ত পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। নিজেকে অবহেলা নয়, নিজের যত্ন নেওয়া হল আত্মসম্মানের একটি দিক। ৯. দান ও সহানুভূতির অভ্যাস করুন। আল্লাহ বলেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করবে, তিনি তার বহুগুণ বাড়িয়ে দেবেন। সূরা আল বাকারা ২৬১ নম্বর আয়াত। দান শুধু অন্যের মুখে হাসি ফোটায় না, এটি দাতার হৃদয়েও একটা অদ্ভুত প্রশান্তি এনে দেয়। আপনার সময়, জ্ঞান, ভালোবাসা, যে কোনো কিছু দিয়ে অন্যকে সাহায্য করুন। আপনি দেখবেন আপনার জীবন আরও অর্থপূর্ণ ও পরিপূর্ণ হয়ে উঠছে।
10। সম্পর্কের যত্ন নিন। সুখী মানুষরা জানে একা বেঁচে থাকা সম্ভব নয়। পরিবার, বন্ধু এবং সমাজ, এরা আমাদের সুখের মূল উৎস। তাই সম্পর্ককে সময় দিন, ভালোবাসা প্রকাশ করুন, ছোট ছোট ভুল ক্ষমা করুন। একটি ভালো কথা, একটি হাসি বা একটি ফোন কল কারো দিনটিকে সুন্দর করে তুলতে পারে এবং তাতে আপনারও আনন্দ বাড়বে। 11। নিজের সাফল্যকে উদযাপন করুন। অনেকেই নিজের সাফল্যকে ছোট করে দেখেন, কিন্তু সুখী মানুষরা জানে ছোট জ্বরও উদযাপন করার মতো। প্রতিটি অর্জন আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে এবং সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। আজ আপনি একটি ভালো কাজ করেছেন, নিজেকে অভিনন্দন দিন। আজ আপনি কাউকে সাহায্য করেছেন, মনে রাখুন এটি এক ধরনের সাফল্য। 12। অতীতের ভুলে নয়, ভবিষ্যতের আশায় বাঁচুন। অতীতের অনুশোচনা ও দুঃখ অনেক সময় বর্তমানে সুখকে নষ্ট করে দেয়। কিন্তু মনে রাখবেন, অতীত পরিবর্তন করা যায় না, তবে ভবিষ্যৎ গড়া যায়। প্রতিটি নতুন দিন হল নতুন সম্ভাবনা। যে অতীতকে শিক্ষা হিসাবে গ্রহণ করে, সেই প্রকৃত অর্থে এগিয়ে যায়। 13। নিজের উন্নয়নে বিনিয়োগ করুন। নিজেকে উন্নত করা মানেই ভবিষ্যতের সুখের বীজ বপন করা। নতুন কিছু শিখুন, ভালো বই পড়ুন, নতুন দক্ষতা অর্জন করুন। আপনি যত উন্নত হবেন, ততই আত্মবিশ্বাসী ও স্বনির্ভর হবেন, আর সেটাই আপনাকে সমৃদ্ধ জীবনের পথে নিয়ে যাবে। 14। প্রকৃতির সান্নিধ্যে থাকুন। মানুষের সবচেয়ে বড় প্রশান্তির উৎসব প্রকৃতি। সবুজ গাছ, সূর্যের আলো, বৃষ্টির শব্দ সবই মানসিক ক্লান্তি দূর করে। সপ্তাহে অন্তত একদিন হলেও প্রকৃতির মাঝে সময় কাটান। এটি আপনার মনকে সতেজ করবে এবং জীবনের প্রতি কৃতজ্ঞতা বাড়াবে। 15। সবকিছু সহজভাবে নিন। অনেক সময় আমরা নিজেরাই নিজের জীবনে জটিলতা তৈরি করি। অল্প কিছুর জন্য উদ্বিগ্ন হয়ে পড়ি, অতিরিক্ত চিন্তা করি, কিন্তু জীবনকে সহজভাবে নিতে শিখলে অনেক দুশ্চিন্তা দূর হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহজ করো, কঠিন করো না। আনন্দ দাও, বিরক্ত করো না। সহিহ বুখারী। বন্ধুগণ, সুখী ও সমৃদ্ধ জীবন পাওয়ার জন্যে বড় কোনো পরিবর্তনের দরকার নেই। প্রতিদিনের ছোট ছোট ভালো কাজ, চিন্তার সামান্য ইতিবাচক পরিবর্তনই পারে আমাদের জীবনকে আলোকিত করে তুলতে। মনে রাখবেন, সুখ কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজের মানসিক, শারীরিক ও আত্মিক উন্নতির পথে হাঁটেন, তবে নিশ্চয়ই আপনি একদিন অনুভব করবেন আপনার জীবন সত্যি সুখী, প্রশান্ত ও সমৃদ্ধ হয়ে উঠেছে।
জীবন সুখী ও সমৃদ্ধ করতে কিছু সহজ কার্যকরী পদক্ষেপ। মানুষের জীবনে সুখ খোঁজা এক অনন্ত যাত্রা, কিন্তু বাস্তবে সুখ আমাদের বাইরে কোথাও লুকিয়ে নেই। এটি আমাদের চিন্তা, আচরণ ও জীবনধারার মধ্যেই নিহিত। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি কিছু মৌলিক দিক নিয়ে। এবার জানব সেই পথকে আরও সহজ, কার্যকরী ও আধ্যাত্মিকভাবে দৃঢ় করার উপায়। ১৬। আত্মপর্যালোচনা অনুশীলন করুন। সফল ও শান্ত মানুষের একটি সাধারণ অভ্যাস হল প্রতিদিন নিজের দিনটিকে বিশ্লেষণ করা। দিনের শেষে কয়েক মিনিট সময় নিন এবং নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কি ভালো কাজ করেছি? কোথায় ভুল করেছি? আমি কি আজ কাউকে কষ্ট দিয়েছি? এই ছোট্ট অনুশীলনটি আপনাকে আত্মসচেতন করে তুলবে। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু বলেছেন, হিসাবের দিন আসার আগে নিজেই নিজের হিসাব নাও। যে মানুষ প্রতিদিন নিজের ভুল খুঁজে সংশোধন করে, তার জীবন ক্রমেই উন্নতির দিকে এগিয়ে যায়। এটি শুধু আত্মশুদ্ধিই নয়, বরং একটি সুখী জীবনের নিশ্চিত দিক নির্দেশনা।
১৭। ধৈর্য ও সন্তুষ্টির চর্চা করুন। ধৈর্য হল সুখের আরেকটি স্তম্ভ। জীবনে সবকিছু তাৎক্ষণিকভাবে পাওয়া যায় না, কখনো কখনো অপেক্ষাই হয় আশীর্বাদ। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরই আল্লাহ সীমাহীন প্রতিদান দেন। সূরা আজ-জুমার আয়াত ১০। ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, বরং বিশ্বাস রাখা, আমার জন্য আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। এই মানসিকতা মানুষকে হতাশা থেকে রক্ষা করে, মনকে স্থির রাখে এবং সুখী রাখে। ১৮। ছোট ছোট আনন্দ উপভোগ করতে শিখুন। জীবনের বড় সুখগুলো আসার অপেক্ষায় থেকে আমরা প্রায়ই ছোট ছোট আনন্দগুলো হারিয়ে ফেলি। যেমন সকালের সূর্যোদয় দেখা, প্রিয় গান শোনা, এক কাপ চা হাতে বৃষ্টির শব্দ উপভোগ করা। এই ছোট মুহূর্তগুলি আমাদের মানসিক শক্তি পুনরুদ্ধার করে। সুখ মানে নয় বড় কিছু পাওয়া, বরং ছোট জিনিসে আনন্দ খুঁজে পাওয়া। মনোবিজ্ঞানীদের মতে, যারা ছোট আনন্দ উপভোগ করেন তারা বিষণ্ণতায় কম ভোগেন এবং জীবনের প্রতি তাদের সন্তুষ্টি অনেক বেশি হয়। ১৯। নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে থাকুন। সুখী হতে হলে জীবনের এক বড় পরিবর্তন আনতে হবে, নেতিবাচকতা থেকে নিজেকে রক্ষা করা। নেতিবাচক মানুষ আপনার শক্তি শুষে নয়, আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করে তোলে। সুতরাং অভিযোগকারী, কটাক্ষপ্রিয় মানুষদের থেকে দূরে থাকুন। আপনি নিজের চিন্তায়ও নেতিবাচক ভাবনা এলে সেটিকে পরিবর্তন করুন। আপনি কাকে সময় দিচ্ছেন, কাকে শুনছেন, সেটিই নির্ধারণ করে আপনি সুখী হবেন না বিষণ্ণ।
20। কাজ ও বিশ্রামের ভারসাম্য রাখুন। অতিরিক্ত কাজ বা অলসতা উভয় জীবনে অসুখের কারণ। মানুষ তখনই সুখী থাকে যখন তার কাজ ও বিশ্রামের মধ্যে ভারসাম্য থাকে। প্রতিদিনের কাজের সময় নির্ধারণ করুন, পর্যাপ্ত ঘুম নিন, মাঝে মাঝে ছুটি কাটান। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিশ্রাম ও পারিবারিক সময়কে গুরুত্ব দিতেন। আপনার মস্তিষ্ক ও শরীর বিশ্রাম পেলেই আপনি আরও সৃজনশীল, প্রফুল্ল ও শান্ত থাকবেন। 21। নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ। অনেক সময় আমরা সবাইকে ভালোবাসি, কিন্তু নিজেকে ভালোবাসতে ভুলে যাই। নিজেকে ভালোবাসা মানে আত্মকেন্দ্রিক হওয়া নয়, বরং নিজের প্রতি শ্রদ্ধাশীল থাকা। নিজের সীমাবদ্ধতাকে গ্রহণ করুন, নিজের ভুলকে ক্ষমা করুন, নিজের অর্জনে খুশি হন। আপনি যেমন অন্যকে ভালোবাসার যোগ্য মনে করেন, তেমন নিজেকেও ভালোবাসার যোগ্য ভাবুন। যে নিজেকে ভালোবাসতে জানে, সেই অন্যদের ভালোবাসতে সবচেয়ে বেশি সক্ষম হয়। 22। ব্যর্থতাকে শিক্ষার মাধ্যম বানান। ব্যর্থতা জীবনের শেষ নয়, বরং সফলতার শুরু। যারা সুখী ও সফল মানুষ, তারা কখনো ব্যর্থতাকে ভয় পান না। তারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আরও শক্ত হয়ে ফিরে আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও ছিল অনেক বাধা, কিন্তু তিনি কখনো হতাশ হননি। তার ধৈর্য, আশাবাদ ও বিশ্বাসই তাকে সফলতার চূড়ায় পৌঁছে দিয়েছিল। তাই প্রতিটি ব্যর্থতা আপনার জন্য একটি মূল্যবান শিক্ষা। এটি গ্রহণ করুন কৃতজ্ঞতার সঙ্গে। 23। নীরবতার শক্তি বোঝার চেষ্টা করুন। আজকের যুগে সবাই কথা বলে, কিন্তু খুব কম মানুষ শোনে। নীরবতা হলো এক ধরনের আত্মিক শক্তি। এটি মনকে শান্ত করে, চিন্তাকে পরিশুদ্ধ করে। প্রতিদিন কিছু সময় নিজের ভেতরে নীরব থাকুন। আপনি দেখবেন আপনার মন স্পষ্ট হচ্ছে, উদ্বেগ কমছে এবং আত্মিক প্রশান্তি বাড়ছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় শান্তি লাভ করে। সূরা রাদ, আয়াত 28। নীরবতা ও জিকির একত্রে করলে হৃদয় পরিশুদ্ধ হয়। 24। নিজের লক্ষ্য লিখে রাখুন। মানুষের মস্তিষ্কে অসংখ্য ভাবনা আসে, কিন্তু যখন আপনি সেই ভাবনাকে লিখে ফেলেন, তখন তা বাস্তবে পরিণত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নিজের স্বপ্ন, লক্ষ্য, পরিকল্পনা একটি ডায়েরিতে লিখুন এবং প্রতিদিন অন্তত একবার পড়ুন। লিখে রাখার উপকারিতা হল, এটি আপনাকে মনোযোগী রাখে, উদ্যম বাড়ায়, লক্ষ্য অর্জনের অগ্রগতি মাপা সহজ হয়। যে মানুষ তার লক্ষ্য পরিষ্কারভাবে জানে, সেই জীবনে সুখী ও সফল হয়। 25। অভিযোগ বন্ধ করুন, সমাধান খুঁজুন। অনেকেই জীবনের প্রতি অসন্তুষ্ট, কারণ তারা সারাক্ষণ অভিযোগ করে। আমার ভাগ্য খারাপ, সময় ভালো যাচ্ছে না, এসব কথা সুখ কেড়ে নেয়। বরং ভাবুন, আমি কিভাবে এই পরিস্থিতি বদলাতে পারি?
সুখী মানুষরা অভিযোগ নয়, সমাধান খোঁজেন। প্রতিটি সমস্যার মধ্যেই সুযোগ লুকিয়ে থাকে। দৃষ্টিভঙ্গি বদলালেই জীবন বদলে যায়।
২৬। প্রার্থনার শক্তিতে বিশ্বাস রাখুন। জীবনের যে কোনো পর্যায়ে দোয়া হল সবচেয়ে বড় সহায়ক শক্তি। আপনি যখন দোয়া করেন, তখন আপনি আসলে আশার দরজা খুলে দেন। দোয়া শুধু চাওয়ার জন্য নয়, এটি আত্মাকে আল্লাহর সঙ্গে যুক্ত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। আপনি যত বেশি দোয়া করবেন, তত বেশি শান্তি অনুভব করবেন, কারণ দোয়া মানেই ভরসা, আর ভরসা মানেই সুখ। ২৭। কৃতজ্ঞতার জার্নাল রাখুন। প্রতিদিন ঘুমানোর আগে ৫টি বিষয়ের নাম লিখুন, যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এটি হতে পারে একটি সুন্দর দিন, পরিবারের ভালোবাসা, কারো একটি হাসি, নিজের কোনো অর্জন, প্রাপ্ত রিজিক। এভাবে কয়েক সপ্তাহ চালিয়ে গেলে আপনি লক্ষ্য করবেন যে আপনার মন ইতিবাচক হয়ে যাচ্ছে, উদ্বেগ কমছে এবং জীবন নিয়ে তৃপ্তি বাড়ছে। ২৮। নিজের চারপাশে সৌন্দর্য তৈরি করুন। পরিবেশ মানুষের মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে। ঘর, কর্মস্থল, এমনকি আপনার ডেস্কও আপনার মেজাজ নির্ধারণ করেন। ঘর পরিষ্কার রাখুন, ফুল রাখুন, হালকা রঙের পর্দা ব্যবহার করুন, সুন্দর গন্ধ ব্যবহার করুন। এই সামান্য পরিবর্তনগুলো আপনার মনকে সতেজ রাখবে, মনোযোগ বাড়াবে এবং জীবনকে আরও সুখী করবে। ২৯। শেখার মনোভাব বজায় রাখুন। জীবন কখনো থেমে থাকে না, তাই শেখাও থামানো উচিত নয়। যে শেখে সে বেড়ে ওঠে, আর যে বেড়ে ওঠে সে সুখী থাকে। আপনি যতই বয়স বা পেশায় উন্নত হন, শেখার আগ্রহ হারাবেন না। নতুন ভাষা, নতুন বই, নতুন দক্ষতা, যাই হোক না কেন, শেখার মধ্যে আনন্দ আছে। এটি শুধু জ্ঞান বাড়ায় না, আত্মবিশ্বাস ও আত্মতৃপ্তিও বাড়ায়। ৩০। সমাজের অবদান রাখুন। জীবনের প্রকৃত সুখ তখনই আসে যখন আপনি অন্যের জীবনে আলো ছড়ান। একটি হাসি, একটি সাহায্যের হাত, একটি কদায় কথা, এই সবই সমাজে ইতিবাচক প্রভাব ফেলে। যদি প্রতিদিন আপনি কাউকে সামান্য উপকারও করেন, সেটি আপনার আত্মাকে শান্ত করে তোলে। আল্লাহ বলেন, যে ব্যক্তি একটি প্রাণ বাঁচায়, সে যেন সমগ্র মানবজাতিকে বাঁচাল। সূরা মায়েদা, আয়াত ৩২। অতএব নিজের জীবনকে সমাজের কল্যাণে উৎসর্গ করুন, সেটি প্রকৃত সুখের চাবিকাঠি। ৩১। জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন।
সুখ শুধু আনন্দে নয়, কষ্টেও লুকিয়ে থাকে, কারণ কষ্ট আমাদের শেখায়, গড়ে তোলে, পরিণত করে। জীবনের প্রতিটি অভিজ্ঞতা যতই কঠিন হোক, তার ভিতর একটি শিক্ষা থাকে। যদি আপনি প্রতিটি অভিজ্ঞতাকে শিক্ষার চোখে দেখতে পারেন, তবে কোনো কষ্টই আপনাকে পরাজিত করতে পারবে না। 32। সবশেষে আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখুন। সব চেষ্টা, সব পরিকল্পনার পরেও জীবনের ফলাফল কখনো আমাদের হাতে থাকে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সবসময় সর্বোত্তম। আপনি যা হারিয়েছেন, সেটিও হয়তো আপনাকে বড় কষ্ট থেকে বাঁচিয়েছে। যা পাননি, সেটি হয়তো আপনার জন্য উপযুক্ত সময় আসেনি বলেই। তাই জীবনের প্রতিটি ঘটনায় বলুন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, অর্থাৎ সব অবস্থাতেই আমি আল্লাহর প্রশংসা করি। যে মানুষ আল্লাহর পরিকল্পনায় সন্তুষ্ট, তার জীবনই সবচেয়ে সুখী ও সমৃদ্ধ। প্রিয় বন্ধু, সুখী ও সমৃদ্ধ জীবন কোনো জটিল বিষয় নয়। এটি ধীরে ধীরে গড়ে ওঠে আমাদের চিন্তা, আচরণ, দোয়া এবং ভালোবাসার মাধ্যমে। প্রতিদিনের জীবনে একটু কৃতজ্ঞতা, একটু ধৈর্য, কিছু সহানুভূতি এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা, এই চারটি জিনিস যদি আপনি ধরে রাখতে পারেন, তবে নিশ্চয়ই আপনার জীবন একদিন আলোকিত, প্রশান্ত ও সমৃদ্ধ হয়ে উঠবে। হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমার কাজ সঠিকভাবে সম্পন্ন করার শক্তি দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।